আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আমি ভালো আছি আপনাদের সকলের দোয়ায়। সো গাইস, আজকের ব্লগটা হচ্ছে একটু স্পেশাল। এই ব্লগের কিছু সুন্দর মুহূর্ত আপনাদের দেখাবো। অনেকদিন যাবৎ ভাবতেছি লুক change করব, কিন্তু কাজে কর্মের ব্যস্ততায় লুক change করা হচ্ছে না। সো গাইস, আজকে ডিসিশন নিয়ে নিলাম লুক change করার। আমার লুক change করার কারণ শুধু একটাই, আমাকে দেখতে নাকি একটু খারাপ লাগতেছে, তাই সবার মনে আবার আগের মতো জায়গা করে নেওয়ার জন্য আমি শেষমেশ লুক change Kore fellam, সীমিত পরিসরে আপনাদের থেকে ভালোবাসা অর্জনের জন্য। আমাকে লুক চেঞ্জের জন্য উৎসাহিত করলো একমাত্র আমার মামা। আমার মামাকে বলতেছে, তোমার থেকে বাইরে যেতে হবে না, আমি তোমাকে লুক change করে দিব বাসার মধ্যে। আপনাদের কথাই আমি আমার লুক change Kore ফেল্লাম। আর অন্যদিকে কি পরিমাণ গরম পড়তেছে বাংলাদেশে, সেক্ষেত্রে আমার অনেক ভালো লাগতেছে। আপনারা চাইলে আমার মতো লুক change করে ফেলতে পারেন, কিন্তু এর এর প্রতিদান আপনারা অনেক ভালো পাবেন। আমি কিন্তু এখন লুক change করে আমার এত যে মজা লাগতেছে, এখন আপনাদের বলে বোঝাতে পারতেছি না এত মজার কারণ কেমনে হতে পারে। সো গাইস, এখন আমার লুক চেঞ্জের একদম শেষের দিকে। এখন আমি একটু পুকুরে নামলাম, দেখলাম পুকুরে অনেক আরাম লাগতেছে, অনেক শান্তি লাগতেছে। আপনারা চাইলে এরকম লুক change করে পুকুরে নামতে পারেন, আমার কিন্তু অনেক মজা লাগতেছে। সো গাইস, এখন এটা আমার ফাইনাল লুক। আমাকে কিরকম লাগতেছে আপনারা একটু কমেন্টে বলে যাবেন। এখন হয়তো আমাকে দেখতে একটু খারাপ লাগতে পারে, কিন্তু এর ফিলিংসটা আমি বুঝতেছি কিরকম মজা। আজকের ব্লগটা এতটুকুই ছিল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।